রিজিক যদি হালাল না হয়, এক কোটি বার হজ করলেও তার কোনো দাম নাই। রিজিক হালাল হয় না বলেই বারবার ওমরা করার পরে, হজ করার পরেও তার চরিত্রের পরিবর্তন হয় না। হজের আগেও মদ খাইতো, হজের পরেও মদ খায়। তা আপনারা বলেন যে এতবার হজ করলে তাও লোকটার আমল ফিরল না। আমল ফিরবে কি? হারামজার শরীরে ও হালাল অবস্থায় কবরে যেতে পারবে না। আমার আল্লাহর স্পষ্ট বর্ণনা, কুল্লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব। ও নবী, আপনি বলে দেন, হালাল আর হারাম কোনোদিন এক হতে পারে না। হালালের জোর আর হারামের জোর কখনো এক হতে পারে? পবিত্র আর অপবিত্র কখনো এক হতে পারে না। এরপরে আল্লাহ সবচেয়ে চমৎকার কথা বলছেন, ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস, তবে হারাম জিনিস চকচক করে বেশি, হারাম জিনিস মনে টানে বেশি, হারাম জিনিসই মনে হয় বেশি শান্তি। কিন্তু মানুষ জানে না হালাল আর হারাম কোনোদিন এক হতে পারে না। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। দুইজন মানুষ, একজনের নাম বল্টু, একজনের নাম আব্বাস। বলেন একজনের নাম কি আর একজনের নাম কি? ভাই এই নামে কেউ নেই তো ভাই আপনার এর মধ্যে কেউ নেই তো? ওরে ভাই, সেদিন এক জায়গায়, সেদিন বলতে দু বছর আগে এক জায়গায় ওয়াজ করতে যে তিনবার সবুরির নাম বলে উদাহরণ দিছি। ওয়াজ শেষে লোক আমার বলছে দৌড় মারেন, এই আমাদের গ্রামের সবচেয়ে বড় শয়তানটার নাম সবুর। কি বিপদ, আমি তো জানি না ভাই কার নাম বল্টু আর কার নাম সবুর। আমি এটা বোঝানোর জন্য একজনের নাম বল্টু আর একজনের নাম, এরা দুইজন একসাথেই লেখাপড়া করছে। আব্বাসের রোল এক, বল্টুর রোল উনষাট। বলেন আব্বাসের কত, বল্টুর কত? উনষাট। তো পড়ালেখা শেষ, দুজনের অনেক দিন সাক্ষাৎ নাই। তো আব্বাস সৎ মানুষ, জীবনে কোনোদিন এক টাকারও হারাম খায়নি, নিজের জমিতে নিজে চাষ করে, কোনোদিন জমিতে নাঙল মারতে যেয়েও এক নাঙলও ফাঁকি দেয় না। সুবহানাল্লাহ বললেন না ভাই? বড় ভালো মানুষ। একটা সাইকেল চালাই সে, যে সে সাইকেল না, এই সালা এই সাইকেল আব্বাস চালায়, ওর বাপ চালাইছে, তার বাপও চালাইছে। আব্বাস সাহেবের ধান্দা তার ছেলেও চালাবে। পোলাপান এই সাইকেল দেখে আর ইয়ার কি মেয়ে বলে, চাচা নুহু নবীর আমলে সাইকেল আর কদিন চালাবা? ও সাইকেলের চাকা শক্ত হয়ে গেছে, আর হাওয়া দিয়া লাগে না, অটো। একদিন ওই সাইকেল রেখে এক কাজে গেছে, চোরে সাইকেল চুরি করে নিয়ে গেছে। পরের দিন আবার সাইকেল ফেরত দিয়ে গেছে আর লিখে দিকে, চাচা তুমি তোমার সাইকেল তালা না মেরিয়ে আর রাখবা না, কি বিপদে পড়িস তোমার সাইকেল চুরি করে। যে দোকানে যায় সেই দোকানদার বলে, এ আব্বাসের সাইকেল না।
শুনতেছেন কথা আপনারা? মানে এত পুরনো সাইকেল, এই সাইকেলের নাম আল্লাহর রহমতে এই চেহারা এলাকা সবাই চেনে, কি কেড়াগাছি আর কি কলারোয়া সবাই জানে কার সাইকেল। আব্বাস আব্বাস সাইকেল চালিয়ে যাচ্ছে, ঘ্যাটর ঘ্যাটর করে আওয়াজ আসছে, আর পিছন দিয়ে একজন তিন কোটি টাকার গাড়ি চালিয়ে আসছে, সে আর কেউ না, সে আব্বাসের বন্ধু বল্টু। বল্টু খেয়াল করলো দেখা যাচ্ছে আমার বন্ধু আব্বাস না, হ্যাঁ যে আব্বাসের পাশে এসে ও সাইকেলের পাশে ওর গাড়িটা ওই সোজা করে আস্তে করে রেখে বলতেছে, এই আব্বাস না? আব্বাস বলছে, তুই বল্টু না? হে রে দোস্ত। কিন্তু এই দোস্ত বলার পরে আব্বাসের কইল যে শুকিয়ে একটু হয়ে গেছে যে আমার রোল এক, সাইকেল চালাচ্ছি নুহ নবীর আমলের, আর আমার বন্ধুর উনষাট সাইকেল চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে তিন কোটি টাকার। ও বলছে আল্লাহ জীবনটা বেদানা, করলাম কি করলাম কি, আমার বন্ধুই তো বেশি ভালো আছে। এই যে চোখে দেখে মনে হচ্ছে ওলাও আহজাবাকা কাসরাতুল খারুই খাবিস, হারাম জিনিস চকচক করছে। আব্বাসের মন খারাপ হয়েছে, জীবনে করলামটা কি, এরকম একটা গাড়ি আমার হইলো না। এ বড় মনের আব্বাস মন এখন খারাপ হয়ে গেছে। কিন্তু দেখেন একজনের গাড়ি আছে, বাড়ি আছে, আর একজনের সাইকেল, দুই চালা ঘর, দুই চালা, দুই চালা, দুই তালা নয়। আব্বাস ও বাড়ি গিয়েছে, আর ওই বাড়ি গিয়েছে আপনার বল্টু। হালাল আর হারামের পার্থক্য এবার দেখেন। বাড়ি গিয়েছে আব্বাস, যে বোর বলতেছে বউ ভাত দে। বউ বলছে শীতকাল তো, তরকারি ঠান্ডা হয়ে গেছে, গরম করে নিয়ে আসি। তরকারি গরম করে আনতে আনতে আব্বাস ঘুমিয়ে এমন নাক ডাকা শুরু করেছে, মানুষ তো দূরে থাক, চোর কোনোদিন ঢুকবে না বাড়ি। এসে বউ ডাকছে, এই বিলকিসির বাপ ওটো ওটো, বলিস না ঘুমাই পড়লি ডাকবি নে, তালাক দিয়ে বাড়ি পাঠাই দেবো। ওই যে আব্বাস ঘুমাইছে, ফজরের আগে আর ডেকে তোলা যায় না, কারো সাহস নেই ডেকে তুলবে, নাক ডাকার ঠেলায় কোনো মানুষ ঢুকতে পারে না। ওইদিকে বল্টু গেছে বাড়ি, পাঁচতলা বাড়ি, এসি রুম, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স অভাব নাই, কিন্তু ঘুম নাই। বারোটার সময় বলে বউ ঘুমের বড়ি দে, খাইছে, ঘুম আসে না। দুইটার সময় বলে আর একটা দে, খাইছে, ঘুম আসে না, আবার চাইছে। বউ বলছে এত ঘুমির বড়ি না খেয়ে উলাউটো একবারে বিষ খেয়ে মরতে পারিস না। ঘুম নাই। আর একজনের ঘুমের থেকে ডেকে তোলা যায় না, ওর খাওয়া জোটে না, আলু চাষ করে, ধান চাষ করে, ও ঘুমিয়ে কুল পায় না, আর এর ঘুম হয় না। কারণটা কি? এর বাড়ি ভালো হতে পারে, এসি রুম হতে পারে, গাড়ি হতে পারে, কিন্তু এই বাড়ি করতে যে, এই গাড়ি করতে যে, এই বল্টু কত লোকের ঘুম কেড়ে নিয়েছে, কত লোককে মিথ্যা হামলা মামলা দিয়ে বাড়ি থাকতে দেয় নাই, মা থেকে দূরে রেখেছে, সন্তান থেকে দূরে রেখেছে, সারা রাত কেঁদেছে, ঘুমাতে পারে নাই। ও যত মানুষের চোখের ঘুম কেড়ে নিয়েছে, আমার আল্লাহ তাদের অভিশাপে বল্টুর চোখের ঘুম কেড়ে নিয়েছে। তুই পাঁচতলা বাড়ির থাকবি, কিন্তু আমি আল্লাহ তোর ঘুমই দেবো না।
ভাই রাগ করছেন মনে হয়। সকালবেলা আব্বা সুইটে বলতেছে, বিলকিসির মা রাত্রির খাইনি মনে আছে তো, এখন কাজা কাফারা আদায় করে খাবো। ভাত আর ডাইল দিয়েছে, হাফ কেজি চালির ভাত ডাইল দিয়ে মেরে দিস, দিয়ে বলছে আর দুটো হয়। বউ বলতেছে তুমি বুড়ো হইছাও তো এখনো বড় হওনি। বলে মানে? বলছে এখন আমাদের ছেলে ফিলে আছে, ওটা দিতে হবে না। বলছে তাহলে তুই দুই গ্লাস পানি দে। দুই গ্লাস পানি খেয়ে বলছে আল্লাহ ভাগ্যিস তুমি দুনিয়ায় পানি দিলে, নাই আমার পেট ভরত কি করি। ওদিকে বল্টুর বাড়িতে সকালবেলা পোলাও বিরিয়ানি কালিয়া কুত্তা কুরমা সেন্ট একেবারে ভুর ভুর করতেছে। ওই সেন্ট একেবারে সোজা সুজি চলে গেছে হুজুরের বাড়ি। হুজুর বলতেছে এ এ রান্না বল্টুর বাড়ি ছাড়া কারোর বাড়ি সম্ভব না। বল্টুর বাড়ির এই রান্না বল্টুর বাড়ির ড্রাইভার খায়, দারোয়ান খায়, রান্নার মহিলাটা খায়, কাজের ছেলেটা খায়, সবাই খাইতে পারে। টেবিল ভর্তি খাবার, ফ্রিজ ভর্তি খাবার, কিন্তু যার টাকায় কেনা উনি খাইতে পারেন না। সোফার ওপরে বসে আছে কাজের ছেলেটাই এতটা খাবার খাই, লোকটার চোখ দিয়ে পানি পড়ে। ও খালু কাঁদো কেন? আমি তোমার বাড়ির কাজের ছেলে, একটু বেশি খাই দেখে তুমি মনে হয় কাঁদতেছো, তোমার সম্পদ কমে যাচ্ছে বলে কাঁদে। আর বলে না, আমি চিন্তা করি আমি চিন্তা করি তুই একটা কাজের লোক, তোর কোনো টাকা নাই, তারপরেও গামলা গামলা খাবার মেরে দিলে তোর কোনো কষ্ট হয় না, আর আমার টাকাই কেনা, আমি তাকিয়ে থাকি, আমি খাইতে পারি না। ও যে খায় না মোটে তা না, সারাদিন দুখন রুটি খায়। বলতেছে ডাক্তার দুটো রুটি কি দিয়ে খাবো, মাটন নাকি বিফ? কয় কলেরা যদি হয়ে মরতে চাও খাও, যদি তুমি বাঁচতে চাও খাবা ঠিক আছে সুজি দিয়ে, কিন্তু খবরদার চিনি দুবা না। চিনি বাদে চিনি বাদে বানানো হচ্ছে খাবার, দুইটা রুটি দিয়ে দিন যায়, এত এত খাবার খাইতে পারে না, কেমন কেমনে খাবে কেমনে খাবে? বল্টু এই খাবার তার খাবার করার জন্যে, এত টাকা করার জন্যে কত মানুষের মুখের খাবার কেড়ে নিয়েছে, কত মানুষের ব্যবসা বন্ধ করে দিয়েছে, কত মানুষের কাছে এত পরিমাণ চাঁদা দাবি করেছে, চাঁদা দিতে না পেরে শাটারে তালা মেরে দিয়েছে, কত মানুষের মিথ্যা মামলা দিয়েছে। এক দুইটা মাত্র গাই গরু যা দুধ হয় সেটা দিয়ে সংসার চলে, সেই গাই গরু বিক্রি করে ছেলের মামলা চালানো লেগেছে। ঠিক কিনা বলেন? এই যত মানুষকে সে কষ্ট দিয়ে তাদের মুখের খাবার কেড়ে নিয়েছে, ওদের অভিশাপে আল্লাহ বল্টুর খাবার কেড়ে নিয়েছে। এই জন্যে দেখবেন বেশি ঘুষ খায় যারা, এদের ছেলেপিলে ঠিকঠাক মানুষ হয় না, হয় পাগল হয়, নাই খোড়া হয়, নাই কালা হয় ম্যাক্সিমাম। কারণ হারামের ফল শুধু বাপ ভোগ করে না, তার অধস্তনরাও ভোগ করে। এই জন্যে নোমান ইবনে বাশির বলেন, আল হালালু বাইয়িন আল হারামু বাইয়িন, হালাল ও সুস্পষ্ট, হারাম ও সুস্পষ্ট। বান্দা তো জানে কোনটা হালাল কোনটা হারাম।
নিজের ঘরের বউ হালাল, পরের বউ এটা জানে না কে? তারপরেও সমাজে কেন পরকীয়া বন্ধ হয় না? মানুষ হারাম জেনেও যখন হারাম বেশি বেশি করে, ওই সমাজে তখন ভূমিকম্প আসে। আছে এই জন্য মাহফিলে এসে কোরআনের আয়াত পড়তে যাচ্ছে ভাব নিয়ে যে আমিও কিছু জানি, তা কি পড়ছে? বিসমিল্লাহের রাহেম, বিসমিল্লাহের রাহেম, মাঝখানে যে রহমান দৌড়মিরি সত্য টের নেই। বলতে আমরাও কি কম ইসলাম জানি? আলিফ বাতা আমরা পড়িনি? শুনেন, আমল ভালো যার, বিনয়ী অবস্থা তার, আমলদার কখনো ভালো আমলের উদাহরণ দিয়ে শেষ করি। আপনারা প্রথম খলিফা হযরত আবু বকরের নাম জানেন নাকি? কথা বলেন, জানেন নাকি? হযরত ওমর ছিলেন, আবু বকর ছিলেন নরম মনের মানুষ। হযরত ওমর চাইতেন সব সময় হযরত আবু বকরের মতো আমলদার হওয়ার জন্যে। সুবহানাল্লাহ বলেন না ভাই, কথা এটাই শেষ পয়েন্ট আমাদের। তো হযরত আবু বকর প্রতিদিন ফজরের নামাজের পরে কোথায় যেন চলে যেতেন। এই জিনিসটা কেউ খেয়াল না করলে হযরত ওমর খেয়াল করেছেন। তিনি চিন্তা করলেন হযরত আবু বকর কোথায় যায়। তিনি একদিন দেখতে পারলেন তিনি এমন একটা বাড়িতে যান যেই বাড়িতে খালি একজন মহিলা আছেন, তিনি অন্ধ। হযরত আবু বকর তার বাড়িতে যান, তার বাড়িতে যায় প্রতিদিন ওই মহিলার প্রস্রাব পায়খানা পরিষ্কার করে দেন, গোসল করায়া নতুন পোশাক পরায়া তার ঘর বাড়ির যত ময়লা আছে পরিষ্কার করে দিয়ে আসেন। এই জিনিসটা হযরত ওমর দেখলেন। দেখার পরে তার মনের মধ্যে আসলো, তাহলে আমারও তো এমন আমল করা দরকার। তিনি একদিন হযরত একদিন তিনি হযরত আবু বকরের আগে চলে গেলেন, যে তার আগে যেয়ে আমি পরিষ্কার করে রেডি করে আসবো। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। চলে গিয়েছেন। আজকেও তিনি গিয়েছেন, মহিলা তো অন্ধ দুর্বল, তাকে তিনি যেইভাবে হযরত আবু বকর গতদিন করেছেন তিনি তো সব দেখেছেন, সেইভাবেই তিনি সব করছেন। হযরত ওমর যখন চলে আসবেন তখন ওই মহিলাটা ডাক দেয়া কয়, তুমি কে? হযরত ওমর বলছেন, তুমি কে মানে? বলে, অন্যদিন যে আসে সে আজকে আসেনি। ওমর বলছে, তুমি তো আমারে দেখোনি, আমি এর আগে কথাও বলিনি, তুমি তাইলে বুঝলে কেমনে এতদিন যিনি আসেন আর আজকে যিনি এসেছেন তিনি এক নন। এবার ওই মহিলাটা বলছেন, আমি দুর্বল বলে আমার শরীরে যেন আঘাত না লাগে এজন্যে যেইভাবে অন্য দিনের লোকটা আমারে ধরে, আজকে তত নরম হাতে তুমি আমারে ধরো নাই। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
যারা আল্লাহর বান্দা হয়, আমলের দিক থেকে পরিপূর্ণ হয়, তারা জমিনে বিনম্র হয়ে আঠে, এদের মধ্যে কোনো অহংকার নাই। দুনিয়ার সবচেয়ে খারাপ অহংকার হচ্ছে এলেমের অহংকার। বলেন কিসের অহংকার? এলেমের অহংকার করবেন না। দুই নম্বরে খারাপ অহংকার হচ্ছে সম্পদের অহংকার। আজকে সম্পদ আছে, কালকে নাও থাকতে। আজকে যে সম্পদ আছে এটা কি কালকে থাকবে? কোনো নিশ্চয়তা কেউ দিতে পারবেন? আজকে যে ক্ষমতা আছে সেটা কাল কি পঁয়তাল্লিশ মিনিট আগেও তো জানতেন না যে আমার ক্ষমতা চলে যাবে, ঠিক কিনা? আজকে যে সম্পদ আছে এটা থাকবে না। তিন নম্বর, মানুষ অহংকার করে চেহারার অহংকার। যৌবন বয়সে তোমার যেই চামড়া, তুমি বুড়ো হয়ে গেলে এটা কালো মানুষেরও যেমন কুকড়াবে, তোমারও তেমন কুকড়াবে। কিসের অহংকার করো? চেহারার। এই চেহারার মালিক তো হচ্ছে আল্লাহ। এজন্য সুন্দর মানুষদের উদ্দেশ্যে আমি বলি, সুন্দর যারা এরা শয়তানের ওয়াসওয়াসায় বেশি পড়ে, কারণ মানুষ এদেরকে বেশি টার্গেট করে। এজন্য সুন্দর যারা নিজেকে বাঁচিয়ে থাকার চেষ্টা করবেন তারা তাইলে এলেমের কোনো অহংকার করবেন? এলেমের কোনো অহংকার করবেন? সম্পদের কোনো অহংকার করবেন? চেহারার কোনো অহংকার করবেন না। চার নম্বরে ক্ষমতার কোনো অহংকার করবেন না। চিরকাল ক্ষমতায় থাকবেন নিশ্চয়তা আছে? আগের সরকার তো মনে করতে একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, এখন যদি কেউ মনে করে আমি একাত্তর সাল পর্যন্ত থাকবো, এটা ঠিক নয়। এজন্যে ক্ষমতার অহংকার করা যাবে না। জনগণের নেতা না হয়ে জনগণের খাদেম হতে হবে। বলেন, জনগণের নেতা না হয়ে কি হতে হবে? জনগণের খাদেম হতে হবে। যত সম্পদ সরকারে আসার পরে আপনি নিয়েছেন, যেন আপনি চলে যাবার পরে একই রকম সম্পদ আপনার থাকে। আগে ইজি বাইকে চলার টাকা ছিল না, আর এখন টাকা রাখার জায়গা নাই। এ টাকা তো আর আসমান থেকে নাজিল হয় নাই। অথচ তাকিয়ে দেখেন হযরত আবু বকরের দিকে। এই আপনি যত ভালো আমল দেখবেন, আবু বকর ওমর, আবু বকর ওমর, মানে উদাহরণ আসলেই তাদেরটা আসবে। হযরত আবু বকর খলিফা, খেলাফতের কাজ শেষ করে গিয়েছেন বাড়িতে। আজকে দেখতেছে তার সামনে কয়েক পদের খাবার। অন্যদিন একটু রুটি একটু জাইতুনের তেল, একটু রুটি একটু জাইতুনের তেল, একটু রুটি একটু মধু, একটু খেজুর, আর আজকে এত খাবার। বিবিকে বলছে, বিবি খাবার পালি কই? সুবহানাল্লাহ কইলেন না, খাবার পাইলি কই? আর আমাদের কোত্থেকে খাবার আসছে, হালাল না হারাম দেখা তো টাইম নেই। বিবি ডাক দিয়ে বলে, আবু বকর, প্রতিদিন যেই বেতনটা আপনি পান খলিফা হিসাবে, ধরে নেন সেটা পাঁচ টাকা, বলেন কয় টাকা? ধরে নেন পাঁচ টাকা। প্রতিদিন আমি সাড়ে চার টাকা করে বাজার করি, পঞ্চাশ পয়সা করে আমি বাঁচাইয়া দেই। এই পঞ্চাশ পয়সা করে বাঁচাতে বাঁচাতে একটা টাকা অ্যামাউন্ট জমা হয়েছে। যেহেতু আমার সন্তানেরা ভালো ভালো খাবার পাই না, এই টাকাটা আমি জমা করেছি, সেখান থেকে আমি ভালো খাবার বানাইছি, এখানে কোনো হারাম নাই। আবু বকর খাইলেন না, উঠে দাঁড়ালেন। অর্থমন্ত্রীকে সাথে সাথে ডেকে বললেন, অর্থমন্ত্রী, আমার বেতন যে প্রতিদিন পাঁচ টাকা, আমার স্ত্রী খাতা কলমে বোঝায় দিয়েছে আমার পাঁচ টাকা লাগে না, সাড়ে চার টাকা দিলে আমার হয়ে যায়। এজন্যে আগামীকাল থেকে আমার বেতন সাড়ে চার টাকা, পাঁচ টাকা নয়। খেলাফত কাকে বলে, ক্ষমতা কাকে বলে? আর আপনি ক্ষমতায় যাওয়ার আগেই চিন্তা করছেন কোনটা কোনটা নিবেন, আল্লাহ বরকত নষ্ট করে দিবেন। এজন্য জনগণের খাদেম হতে হবে, জনগণের নেতা হওয়ার চেষ্টা করলে হবে না। এই যে এই কথা আপনারা বলেন, ক্ষমতার উৎসকে আমরা তো বলি আল্লাহ, আমরা সাধারণ নেতারা কি বলে, জনগণের ক্ষমতার উৎসকে? তো যদি এটা আপনারা এটাও স্বীকার করেন, তাও তো বিশ্বাস করা লাগবে যে পাঁচ বছর পরে আবার এদেরই লাগবে। কথা বলছে না। তো ওই চিন্তা করে হলেও তো দুই নম্বরই করা বন্ধ করা দরকার। আমাদের দেশে যারাই ক্ষমতায় আগামীতে আসবে, যে দল বা যারাই হোক, আল্লাহ তাদের আমাদের খাদেম হিসাবে কবুল করুন। ইসলামের দৃষ্টিতে নেয়ামতকে অনুভব করে আল্লাহ তাদেরকে কাজ করবার তৌফিক দান করুন। আমরা আজকে ভালো আমলের পাঁচটা বৈশিষ্ট্য বলেছি। এক নম্বর বলেছি নিয়ত সহি, দুই নম্বর বলেছি রাসূলের তরিকায়, তিন নম্বর বলেছি হালাল রুজি, চার নম্বর বলেছি ওই আমলটা আল্লাহর মানে আমল দিয়ে নয়, আল্লাহর রহমত দিয়ে জান্নাত। আর পাঁচ নম্বরে বলেছি এই আমলদার ব্যক্তিরা সমাজের মধ্যে নম্র হবে, নরম হবে। আল্লাহ আমাদেরকে আমল করবার তৌফিক দান করুন। যেই কথাগুলো বলেছি এই কথাগুলো যেন আল্লাহ তাআলা আমলের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আমাদের জান্নাত পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করেন। আজকের এই কমিটি আমার ভালো লেগেছে এদের। এরা আমাদের বলেছে দশটাই মঞ্চে তুলবো, দশটাই তুলেছে। যদি একটু কালেকশনের কারণে হুজুরি বাড়িয়েছেন, ওদের দশটাই টার্গেট ছিল। আমি আজ পর্যন্ত কোনো মাহফিল কলারুয়াই এই দশটা মানে একই টাইম পাইনি, এজন্য আপনাদের ধন্যবাদ, ভাল লেগেছে আমার। এই অ্যাকুরেট টাইম খুব সুন্দর, এটা করবেন। এই যে আমি এতটা সময় কথা বলেছি, মানুষদের কিন্তু ধৈর্যচ্যুতি হয়নি, বসে শুনেছে। কিন্তু যদি আমাকে বারোটায় তুলতেন, আমি দিতে চাইলেও তারা নিতে পারতো না। আবার আমি এই দশটায় তোলার কারণে আমি যেই, আমি তো আসলে গরম বক্তা, আজকে তো অনেক নরম আওয়াজ করেছি, এটা আপনাদের, আমি কিন্তু এত নরম মানুষ না ভাই, আমার সামনে মাইক পড়ে যায়, তো আমি নরম আওয়াজ করেছি। তো এই নরম আওয়াজ করলে সাধারণত লোক থাকতে চায় না, চলে যায়। তো আমি এই বারোটার সময় এই নরম আওয়াজ করলে এই লোক দুটো পর্যন্ত থাকতো না, কিন্তু দশটার সময় মাইন্ডসেটটা ভালো থাকার কারণে একই কথা নিতে পেরেছে, ওটা বারোটার সময় পারতো না। এজন্য কমিটিগুলোর উচিত দশটার মধ্যে বক্তা তুলে দিয়ে বারোটার মধ্যে আলোচনা শেষ করে দেয়া। তাতে এই আপনারা এখন যে ঘুমাতে পারবেন, ফজরে উঠে আবার মসজিদে আসতে পারবেন, আবার আগামীকাল কাজে কারোর কোনো ডিস্টার্ব হবে না, ঠিক কিনা বলেন? আর আমাদের অবস্থা তো খারাপ ভাই, এ রাত্রি রাত্রি ওয়াজ করে বেড়াচ্ছি, আমার ড্রাইভার তো কালকে ঘুমিয়েই পড়েছে, বলতে এইখানে থেকে যাওয়া ছাড়া কোনো লাইন নেই। তো আমার সাথে যে গিয়েছে আজাদ, আমার প্রতিষ্ঠান দেখাশোনা করে, ও আবার গাড়ি চালাতে পারে। বললাম তুই চালা ভাই, বাড়িতে যাওয়া লাগবে। এই কারণে কাল ঝিনাইদহ থেকে আমি বারোটায় ওয়াজ শেষ করে আমার বাড়ি আসতে লেগেছে সাড়ে তিনটে।
দু ঘন্টার রাস্তা, এই কারণে। এই জন্যে ঘুমের এই নিয়ামত আল্লাহ আমাদেরকে অনুসরণ করার তৌফিক দান করুন। মিডিয়ার যত ভাইয়েরা আজকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকে, হ্যাঁ এটা তো আগে কই তো লোক তো উঠে গেছে ভাই, এটা এই যদি কারোর কিছু দিয়ে যাওয়ার মতো এখন ইচ্ছা থাকে কোরআনের এই মাহফিলে একটু আপনারা দিয়ে যাবেন। আপনারা যদিও দাঁড়িয়ে গিয়েছেন, দুইজন, একজন এক হাজার আর একজন একশো টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করুন, যে নিয়তে দান করলেন আল্লাহ নিয়তকে পুরা করে দিন, দানের বিনিময়ে আল্লাহ দুনিয়া আখিরাতকে সুন্দর করে দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, কেমন আছেন আপনি?
সম্মানিত উপস্থিতি, বাদশা ইয়াং মুসলিম জেনারেশন ও প্রবাসী ভাইদের উদ্যোগে আগামী সাতাশে নভেম্বর বারোই অগ্রহায়ণ রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে পঞ্চম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে থাকবেন হযরত মাওলানা আবুল হায়াত, বিশেষ বক্তা হিসেবে থাকবেন প্রবীণ আলেমে দ্বীন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা আব্দুল বারী সাহেব, উপস্থিত থাকবেন মাওলানা ওমর আলী যুক্তিবাদী সাহেব এবং আমিও থাকবো।
এ ভাই টাকা এরা এরা বসে
উক্ত মাহফিলে আপনারা সকলে আমন্ত্রিত।
মানে
জাযাকাল্লাহ খায়ের। আমরা দীর্ঘক্ষণ অত্যন্ত ধৈর্যের সঙ্গে প্রধান আলোচকের আলোচনা শুনছিলাম।
হ্যাঁ ওখানে কত?
তো প্রোটোকল অনুযায়ী, নিয়ম অনুযায়ী অন্তত সভাপতি সভাপতি ভাষণ থাকে, তো আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ছি।
একুশশো না এগারোশো বারোশো।
তারপরেও সভাপতি মহোদয় যেন সবার সমাপ্তি ঘোষণা করে যান।
সভাপতি সাহেব কিছু বলি যাক, সমাপ্তি ঘোষণা করে দিক।
আসসালামু আলাইকুম।
যাক বারো দুই চোদ্দ।
আলহামদুলিল্লাহ হামদান কাসীরান রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। আজকের এই মাহফিল থেকে আমরা যে গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম, এটা যেন আমরা আমল করতে পারি, এদিকে খেয়াল রেখে
থাক না থাক, এরা মসজিদের ভিতরে নিয়ে থোবা কর।
যে আমরা এখান থেকে যেটা জানতে পারলাম এটা যেন আমরা আমল করতে পারি, এটি আমাদের সবচেয়ে বড়।